মেয়ে ডাক দিয়া বলে, বাবা, আপনি কেন এই ছেলেটাকে ফিরিয়ে দিলেন? আপনি কি শোনেন নাই রাহমাতুল্লিল আলামিন এই বিবাহের প্রস্তাব দিয়েছে, আপনি জলদি করে যান। মেয়ে ডাক দিয়া বলেন, আন্না যা, আন্না যা, ও বাবা, কল্যাণের দিকে দৌড়ান, কল্যাণের দিকে দৌড়ান, আমি তাকে বিবাহের জন্য প্রস্তুত আছি। নবীজি যদি কষ্ট পায় তাহলে তো ইহকালও শেষ, পরকালও শেষ হয়ে যাবে। এবার নবীর সাহাবী নব মুসলিম হযরতে আমর ইবনে ওয়াহাব নবীজির দরবারে দৌড়ায়, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়েছে, আমার মেয়েটা আমার অন্তর চক্ষুকে খুলে দিয়েছে। ওগো পয়গম্বর, আমাকে মাফ করে দিয়েন, আমার মেয়ে আমার অন্তর চক্ষু খুলে দিয়েছে, আমি বুঝতে পারি নাই। আমার মেয়ে যেহেতু তাকে বিবাহ করতে রাজি আছে, আমার মেয়ে যেহেতু তার কাছে বিবাহ বসতে রাজি আছে, আমিও এই বিবাহে রাজি আছি, বিবাহের ব্যবস্থা করেন। নবীজি এবার হযরতে সাদ সালামিকে ডাক দিয়া বলে, ও সাদ, যাও বিবাহের ব্যবস্থা করো, তোমার বিবাহ হবে 400 দিরহামের দেনমোহরের বিনিময়ে তোমার বিবাহ হবে। এবার হযরতে সাদ সালামি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এক টাকারও মালিক না, 400 দিরহাম আমি কোথায় পাবো? বলে, যাও হযরতে ওমরের কাছে যাও, হযরতে উসমানের কাছে যাও। হযরতে ওমর, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 400 দিরহাম দিলেন এবং অতিরিক্ত তাকে কিছু দিলেন। ফাআতাহু, তাকে 400 দিরহাম দিলেন, জাদাহু, সাথে কিছু অতিরিক্ত দিয়া দিলেন। নবীজির দরবারে আসলেন আর ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, দেনমোহরের ব্যবস্থা হয়েছে। নবীজি বলেন, যাও বাজারে চলে যাও, বাজার থেকে তুমি বিবাহের বাজার করে নিয়ে আসো। পয়গম্বরের সাহাবী যখন বাজারে চলে যায়, বাজারে যখন কেনাকাটা করবে, ঠিক সেই মুহূর্তে দেখে কে যেন আওয়াজ করে, কে যেন বলে, আন্নাফির, আন্নাফির। আন্নাফির শব্দ দ্বারা জিহাদের আহ্বান বোঝা যায়। কে আসো জীবনে জান্নাত কামাই করতে চাও, জিহাদের পথে ঝাঁপিয়ে পড়ো। নবীজিও জিহাদের ময়দানে শামিল হয়ে গেছে। এই কথা শোনার পর পয়গম্বরের সাহাবী হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে, দুনিয়ার এই বিবাহের চাইতে আমার জান্নাত বড়, বরং এগুলো দ্বারাতে বিবাহের মার্কেট না করে জিহাদের ময়দানের মার্কেট করলো। তরবারি ঢাল খরিদ করে পয়গম্বরের সাহাবী কালো কাপড় পরিহিত অবস্থায় জিহাদের ময়দানে শামিল হয়ে গেল। বীর বিক্রমে জিহাদ করতেছে, বেঈমানদেরকে হত্যা করতেছে। নবীজি দূর থেকে সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, এটা কে এমন বীর বিক্রমে জিহাদ করতেছে? চেহারা চেনা যায় না, কারণ চোখগুলো শুধু দেখা যায়। নবীজি চোখ দেখে আন্দাজ করে ফেলেন, এটা নিশ্চয়ই আমার সাহাবী হযরতে সাদ সালামি ছাড়া কেউ হবে না। কিন্তু সাদ সালামি তো বাসর ঘরে থাকার কথা, সাদ সালামিকে তো বিবাহের জন্য আমি রুখসত দিয়েছি, এখানে কোত্থেকে আসলো? জিহাদ করতে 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 একজন বেঈমান হযরতে সাদ সালামির সওয়ারির তার ঘোড়ার পা কেটে ফেললো। হযরতে সাদ সালামি জমিনে পড়ে গেল, তার হেমলেটটা তার মাথার মধ্যে গিয়ে বেঁধে গেল। হযরতে সাদ সালামি শাহাদাত বরণ করলেন। জিহাদ যখন শেষ হয়ে গেল, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ সালামির লাশটা আমার কাছে আনো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাদ সালামির লাশটা যখন নবীজির কাছে আনলেন, নবীজি তার রানের মধ্যে মাথা রেখে, নবীজির রানে সাদ সালামির মাথাটা রেখে মাথা মুছে দেয়, আর চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে নবীজি কান্না করতেছে। কতক্ষণ কান্নার পর নবীজি আকাশ পানে তাকাইলেন। আকাশ পানে তাকানোর পর নবীজির কান্না থেমে গেল। নবীজি হাসতেছেন, আকাশের দিকে তাকাইয়া তাকাইয়া হাসে। কতক্ষণ পরে আবার তিনি চেহারাটা নিম্নগামী করে ফেললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্যটা সাহাবী কেরাম দেখে আশ্চর্য হয়ে গেল, নবীজি তো কখনো এমনটা করে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সাদ সালামিকে নিজের হাতে দাফন করলেন।
নিজের হাতে কবরে রাখলেন, আর আকাশের দিকে দুইটা হাত তুলে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি আমার সাদের প্রতি খুশি, আপনিও সাদের প্রতি খুশি হয়ে যান। সাহাবীরা বালুর মধ্যে গড়াগড়ি করে কান্দে, আজকে যদি এই লাশটা সাদের না হইয়া আমার হইতো, কত ভাগ্যবান হয়ে যাইতাম। যে জায়গায় নবীজি বলে, আমি সাদের প্রতি সন্তুষ্ট, আল্লাহ আপনিও সন্তুষ্ট হয়ে যান। সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, ওগো পয়গম্বর, বুঝতে পারলাম না, এমন দৃশ্য তো কখনো দেখি নাই। আপনি কান্না করলেন, আবার আকাশের দিকে তাকায় হাসলেন, আবার আপনার দৃষ্টিটা নিম্নগামী করে ফেললেন। এবার ডাক দিয়ে বলে, ও সাহাবীরা শোনো, হযরতে সাদ যখন দুনিয়া থেকে বিদায় নিল, তার লাশ যখন আমি দেখলাম, আমার কাছে খারাপ লাগলো যে সাদ বিবাহের জন্য কান্না করেছিল, আমার একটা সুন্নত পালন করার জন্য সে তো আগ্রহ ছিল। আজকে সব কিছুর ব্যবস্থা হয়েছে, দুনিয়ার বিবাহ বাদ দিয়া সে জিহাদের ময়দানের তরবারি খরিদ করে, জিহাদের ময়দানের জন্য ঘোড়া খরিদ করে আল্লাহর জন্য জীবনটা দিয়ে দিল, জান্নাত খরিদ করলো। এই জন্য আমি কান্না করলাম তার প্রতি মায়ার কারণে। আর যখন আমি আকাশের দিকে তাকাইলাম, আকাশ থেকে আওয়াজ, আপনি একটু আকাশের দিকে তাকান। যখন আকাশের দিকে তাকাইলাম, আমি দেখলাম হযরতে সাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে জান্নাতের হুর গেলমান ব্যবস্থা করেছেন। ওই জান্নাতি হুররা আমার সাদকে স্বাগতম জানানোর জন্য রেডি, নাচতেছে, গাইতেছে আমার সাদকে welcome জানানোর জন্য। ওই নাচানাচির জন্য ওই জান্নাতি হুরের কাপড়টা একটু সরে গিয়েছিল, এই জন্য আমি লজ্জায় আমার মাথাটাকে নিম্নগামী করেছি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর জন্য তারা জীবন দিয়ে দেয়, আর আমরা আশেকে রাসূল দাবি করি, নবীর মহাব্বত আমাদের অন্তরের ভিতরে নাই।